বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনারা যারা বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার জন্য পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন করেছেন, তাদের অনেকেই এরই মধ্যে পোস্টাল ব্যালট পেতে শুরু করেছেন এবং যারা পাচ্ছেন তাদের মধ্যে একজন হামিদুল ইসলাম, তিনি এখন আমার সঙ্গে যোগ দিয়েছেন। তার ঠিকানায় লন্ডনে পোস্টাল ব্যালট এসেছে বাংলাদেশের নির্বাচন কমিশন থেকে। এখন হামিদুল হক সাহেবের কাছে আমরা জানতে, হামিদুল ইসলাম সাহেবের কাছে আমরা জানতে চাইব যে এটার ভেতরে কি আছে, প্রক্রিয়াটা কি, যদি আপনি একটু ব্যাখ্যা করেন।
জি, thank you. Actually আমি নিবন্ধন করার পর আমার বাংলাদেশ ইলেকশন কমিশন থেকে একটা খাম আসে। খামটা ওপেন করার পর আমি এর ভেতরে দুইটা খাম দেখে, একটা হলুদ এবং একটা সাদা।
দুটো খাম, একটা হলুদ খাম, একটা সাদা খাম।
সাদা খাম। সাদা খামটা খোলার পর এখানে আমি তিনটা কাগজ দেখেছি। একটা এটা খোলার পরে এটা আমি একটা প্রত্যয়নপত্র দেখেছি, একটি ব্যালট পেপার, এবং এটা একটা খোলার পরে, এই ফর্মটা খোলার পর আমি এখানে একটা দেখছি জুলাই জাতীয় সনদ আছে, গণভোট।
গণভোট। গণভোটের ব্যালট পেপার।
গণভোটের ব্যালট পেপার।
আচ্ছা, তাহলে আমরা এখানে যেটা পেলাম, তিনটা বিষয় এই সাদা খাম থেকে পাওয়া গেল। একটি হচ্ছে গণভোটের ব্যালট পেপার, একটি হচ্ছে নির্বাচনের জন্য, জাতীয় নির্বাচনের ব্যালট পেপার, যেখানে বিভিন্ন দলের প্রতীক, প্রার্থীদের প্রতীক থাকবে, কোনো প্রার্থীর নাম এখানে থাকবে না। আরেকটি হচ্ছে ঘোষণাপত্র, অর্থাৎ এটি আপনি ভালো করে পড়বেন, পড়ে এখানে স্বাক্ষর করবেন। এরপর আপনি কি করবেন?
এরপরে ব্যালট পেপারে নির্দিষ্ট জায়গায় ভোট প্রদান করে ক্রস অথবা টিক চিহ্ন দেওয়ার পরে এবং যে প্রত্যয়নপত্রটা আছে, এটা স্বাক্ষর করার পরে এবং হা এবং না যে গণভোটটা আছে, আর পক্ষে হলে হা টিক চিহ্ন, যদি না হয় ক্রস চিহ্ন দিয়ে এইটা তিনটা আবার একইভাবে এই সাদা খামে বন্ধ করে দিতে হবে।
আচ্ছা, যেখান থেকে খুলেছেন ঠিক ওখানে এটা দিবেন।
ঠিক ওইভাবে দিয়ে এবং এখানে একটা গাম আছে, সিলগালা করে দিতে হবে।
সিলগালা করে।
তারপর এইটা যে হলুদ খামটা আমি পেয়েছি, এটা আমার এলাকা আসন উল্লেখ করা আছে, আমি চুয়াডাঙ্গা 1 আসন। এটা আমাকে এই খামের মধ্যে লিপিবদ্ধ করে দিয়ে বন্ধ করে দিতে হবে আর কি। দিয়ে আমি এটা নিকটস্থ পোস্ট অফিস আমাকে জমা দিতে হবে।
আচ্ছা, উনি এখানে সব ভোট দেওয়া এবং ঘোষণাপত্র স্বাক্ষর করার পর যেটি বলছিলেন, এই হলুদ খামে এটিকে রাখবেন, রেখে এটিকে সিলগালা করবেন। সিলগালা করার পর নিকটস্থ পোস্ট অফিস, ব্রিটেনে যারা আছেন তাদের নিকটস্থ পোস্ট অফিসে আপনারা সেটি দিয়ে দিবেন। এবং যে হলুদ খামের ভেতরে বাংলাদেশের ঠিকানা দেওয়া আছে, অর্থাৎ যেখানে এই ভোটটি যাবে। তিনি বলছিলেন যে আপনি চুয়াডাঙ্গা 1 আসনের ভোটার।
চুয়াডাঙ্গা 1 আসন।
তার মানে চুয়াডাঙ্গা 1 আসনের ঠিকানাই ওনার ঠিকানা, রিটার্নিং অফিসারের ঠিকানা দেওয়া আছে, ওখানে চলে যাবে। যখন বাংলাদেশে ভোট গণনা হবে তখন এই ভোটটিও গণনা করা হবে। তা আপনারা যারা ভোট দেবেন তার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন হলুদ খাম, এই হলুদ খামের ভেতরে একটা কিউআর কোড আছে। এই কিউআর কোড অবশ্যই আপনাকে স্ক্যান করতে হবে এবং এটি স্ক্যান করার সময় মোবাইল ফোনের লোকেশনটাকে আপনার অন রাখতে হবে। যদি আপনি এটা স্ক্যান না করেন, আপনি ভোট দিলেও আপনার কিন্তু ভোটটি কাউন্ট হবে না, এটা গণ্য হবে না। সুতরাং সব প্রক্রিয়া সম্পন্ন করার পরে আপনি এটাকে স্ক্যান করবেন, স্ক্যান করে এই হলুদ খামে দিয়ে তারপরে নিকটস্থ পোস্ট অফিসে জমা দেবেন। যারা আগে নিবন্ধন করেছেন পোস্টাল ভোট বিডি অ্যাপে, আপনি নিশ্চয়ই অনেক আগেই করেছেন, সেই জন্য আপনার এই ব্যালট পেপারটা একটু আগে এসেছে।
জি, আমি অনেক আগেই করা আমার। জি।
আর যারা পরবর্তীতে করেছেন তাদেরটা আরও পরে আসবে এবং নির্বাচনের বেশ আগেই আপনাদের কাছে এটি এসে পৌঁছবে, যাতে করে আপনারা বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়ায়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নিতে পারেন। এবং যারা এখনও পর্যন্ত নিবন্ধন করেননি, আপনারা নিবন্ধন করুন, নিবন্ধন করে ভোট দিন, ভোট দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। সুপ্রিয় ব্রিটিশ বাংলাদেশি ভাই ও বোনেরা।